নরওয়ে থেকে প্রায় 800 কিলোমিটার দূরে একটা আইল্যান্ড আছে যার নাম হচ্ছে Svalbard. মজার তথ্য হচ্ছে এখানে থাকার জন্য আপনার কোনো ভিসা লাগবে না, না আপনাকে হতে হবে সেখানকার রেসিডেন্ট, না হতে হবে সিটিজেন। এটাই পৃথিবীর একমাত্র আইল্যান্ড যেখানে ভিসা, পাসপোর্ট কিংবা আইডি কার্ড ছাড়াও থাকা যায়। আপনি যদি এখানে যে থাকতে চান তাহলে আপনার একটা চাকরি আর একটা থাকার জায়গা হলেই হলো। Svalbard এর রাজধানী লংগিয়ারবেনে প্রায় 2400 জন লোক বসবাস করে, আর এদের মধ্যে 1/3 লোকই বাইরের দেশ থেকে এসেছে। প্রায় 50টা ভিন্ন ভিন্ন দেশের নাগরিক ছিল এরা। এখানে যে বসবাস করতে হলে আপনার প্রচন্ড ঠান্ডা সহ্য করার ক্ষমতা থাকতে হবে, কারণ ঠান্ডার সময় এখানে -20 ডিগ্রি ও গরমের সময় হাইয়েস্ট 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ওঠে। এছাড়াও শহরের একটু বাইরে গেলেই আপনাকে রাইফেল সাথে করে নিয়ে যেতে হবে, কারণ এখানে মানুষের চেয়েও বরফের ভালুকের পপুলেশন বেশি। তাছাড়াও এখানে কোনো হসপিটাল নেই, তাই আপনি অসুস্থ হলে আপনাকে ভালো ট্রিটমেন্টের জন্য যেতে হবে নরওয়েতে। প্রবলেম হচ্ছে এখানে আপনি ভিসা ছাড়া যাবেন কিভাবে, কারণ এখানে শুধুমাত্র একটা ফ্লাইটই পরিচালনা করা হয় নরওয়ে থেকে, আর নরওয়েতে যেতে হলে অবশ্যই আপনার ভিসা লাগবে। তবে আপনি যদি কোনোভাবে সাঁতরিয়ে ওখানে পৌঁছাতে পারেন সেক্ষেত্রে একমাত্র ভিসার কোনো প্রয়োজন নেই। তথ্যবহুল এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাকে ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।